আসসালামু অলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি চিকেন প্ল্যাটার। এই একটা ভিডিওর মধ্যে করে দেখাবো চারটা রেসিপি। আজকে তৈরি করে দেখাবো fried rice, chilli chicken, chicken fry, Chinese সবজি। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। প্রথমেই আমি চিলি চিকেনটা তৈরি করে নিব। এখানে আমি একটা ডিম কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। প্রথমে মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। এখানে আমি মাংস নিয়েছি। এবার সব মশলাগুলো দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি ধনিয়ার গুঁড়া, এক চিমটি জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ, দুই চা চামচ ময়দা, এক চা চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস দিয়ে ভালো মাখিয়ে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে মাংসের টুকরোগুলো একে একে দিয়ে দেবো। এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নেব মাংসগুলো। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার ওই তেলের ভিতর দিয়ে দেব রসুন কুচি, দিয়ে হালকা বাদামি রঙের করে ভেজে নিব। দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, half table spoon soya sauce, one fourth cup tomato sauce, half table spoon মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিব। এবার মাংসগুলো দিয়ে দুই মিনিটের মতো মশলার সাথে ভেজে নামিয়ে নিব। এবার তৈরি করব চাইনিজ সবজি। প্রথমেই কর্নফ্লাওয়ারটা গুলে নেব। দুই চা চামচ কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে ভালোভাবে গুলে নিব।
এখানে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ চার ভাগ করে এরকম ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি পাতাকপি, চার কোনাসে করে কেটে নিয়েছি। নিয়েছি গাজর, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁপে। এবার সব সবজিগুলো পানি দিয়ে সিদ্ধ করে নিব। এবার সব সবজিগুলো ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমার সবজিটা সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে এই পানিটা রেখে দেব। এই পানিটা যখন সবজিটা রান্না করব ওই পর্যায়ে আমি পানিটা দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব এক টেবিল স্পুন তেল, দিব রসুন কুচি, দিয়ে বাদামি রং করে ভেজে নিব। পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে হালকা একটু নরম করে ভেজে নিব। দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে এক মিনিটের মতো ভালো করে পেঁয়াজ ও রসুনের সাথে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হাফ চা চামচ লবণ দিয়ে যে সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম ওই সবজিটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে সবজির যে সিদ্ধ করা পানিটা রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব।
এবার আমি তৈরি করব চিকেন ফ্রাই। প্রথমেই একটা ডিম ফেটিয়ে নেব কাঁটা চামচ দিয়ে। এখানে আমি চারটা লেগ পিস নিয়েছি, ভালো করে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব, তাহলে মাংসের ভিতর মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে এবং মাংসটা সিদ্ধ হবে তাড়াতাড়ি। কাঁটা চামচ দিয়ে কাঁচা হয়ে গেলে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা, এক চিমটি গোলমরিচ, এক চিমটি ধনিয়ার গুঁড়া, এক চিমটি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, দুই চা চামচ ময়দা, এক চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস, একটা ডিম দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি লেগ পিসগুলো একে একে দিয়ে দিব। হালকা মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, না হলে মাংসগুলো সিদ্ধ হবে না ভালোভাবে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নামিয়ে নিব। এবার আমি তৈরি করে নিব ফ্রাইড রাইস। এখানে আমি দেড় কাপ চাল নিয়েছি, ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিতে বলক চলে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ তেল। তেলটা দিলে চাল ভাতটা ঝরঝরে হয়। এবার চালটা দিয়ে দিব। যখন আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে নামিয়ে নিব। এখানে আমি একটা ডিম কাঁটা চামচ দিয়ে এখানে আমি সবজি নিয়েছি, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি পাতাকপি কুচি, গাজর কুচি, পেঁপে কুচি।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এক টেবিল স্পুন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব একটা ডিম। ডিমটা ভেজে খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল, দিয়ে দিব পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে ভালো করে একটু নরম করে ভেজে নিব। দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে সব সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে আমি ক্যাপসিকামটা দিয়ে ঢাক দুই মিনিটের মতন ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। এই পর্যায়ে ডিমটা দিয়ে সবজির সাথে মিশিয়ে ভাতটা দিয়ে দিব। ভাতটা সব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব one fourth cup soya sauce, দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব।
Thank you for watching my video. আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।